নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের অষ্টম স্থান বা অষ্টম ভাব। এই স্থান বা ভাবকে আমরা নিধন স্থান বা আয়ু স্থানও অনেকে বলে থাকে। এই স্থান থেকে আমরা যে জিনিসগুলো জানতে পারি সেগুলো হচ্ছে জাতক জাতিকার আয়ু, মৃত্যুর কারণ, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তি, অপবাদ, মানসিক কষ্ট, ধর্ম, পরলোক চিন্তা, এইসব সম্বন্ধে আমরা এই অষ্টম স্থান থেকে জানতে পারি। তবে আজকের ভিডিও শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আমরা এখানে আজও মেষ রাশিকে প্রথম স্থান বা লগ্ন স্থান ধরে আলোচনা করব, যার অষ্টম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি, যার অধিপতি হচ্ছে মঙ্গল। আবার কারো যদি বৃষলগ্ন হয় তার অষ্টম স্থান হবে ধনু রাশি, যার লগ্ন হবে মিথুন রাশি, তার অষ্টম স্থান হবে মকর রাশি। এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে অষ্টম স্থানটি যেটা হবে সেটাই হচ্ছে তার জন্মছকের অষ্টম স্থান। এই অষ্টম স্থান বিচারে জানা দরকার জাতক জাতিকার গণ্ডদৃষ্টি বা গণ্ডদোষ আছে কিনা। জানবেন অশ্বিনী ও মঘা এবং মূলা নক্ষত্রের প্রথম তিন দণ্ডে, রেবতী, অশ্লেষা ও জ্যেষ্ঠা নক্ষত্রের শেষ পাঁচ দণ্ডে যদি জন্ম হয় সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকার গণ্ডদোষ হয়। এই গণ্ডদোষ আবার তিন রকম, একটা হচ্ছে সন্ধ্যাগণ্ড, একটি হচ্ছে রাত্রিগণ্ড, আরেকটি হচ্ছে দিবাগণ্ড। আমাদের জানতে হবে কখন জন্মালে কোন গণ্ডদোষ হয়। অশ্বিনী ও মঘা নক্ষত্রে যদি জন্ম হয় সেক্ষেত্রে সন্ধ্যাগণ্ড হয়, মঘা এবং অশ্লেষা নক্ষত্রে যদি জন্ম হয় সেখানে রাত্রিগণ্ড হয়, আর মূলা এবং জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তারা তাদের দিবাগণ্ড যোগ বা গণ্ডদোষ থাকে। এখন আমরা জানব গণ্ডদোষের কি ফল হয়। যেমন সন্ধ্যাগণ্ডে যদি জন্ম হয় তবে জাতকের নিজের, রাত্রিগণ্ডে জন্ম হলে জাতকের মাতার এবং দিবাগণ্ডে জন্ম হলে জাতকের পিতার অকাল মৃত্যুর কারণ হয়ে থাকে। পরে আমরা এই গণ্ডদোষ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই গণ্ডদোষ বা কোন নক্ষত্র বা এই নক্ষত্রগুলোতে জন্মালে কখন জাতক বা জাতিকার গণ্ডদোষ হয় না বা গণ্ডদোষ হলেও তা কিভাবে খণ্ডন করা যায়, এই সমস্ত বিষয়গুলো আমরা পরে বিস্তারিতভাবে আলোচনা করব। সঙ্গে আমরা আলোচনা করব অন্যান্য গণ্ডদৃষ্টিযোগ বা গণ্ডদোষ নিয়ে, সেগুলো খণ্ডন এবং প্রতিকার নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব জন্মছকের অষ্টম স্থানে কোন গ্রহ থাকলে তার কি ফল হয়? প্রথমে আমরা জানব জন্মছকের অষ্টম স্থানে যদি রবি থাকে তাহলে কি দোষ হয়। জন্মস্থানের অষ্টম স্থানে রবি যদি থাকে তবে জাতক জাতিকারা অত্যন্ত ধূর্ত হন এবং বা চালাক হন। তিনি হন কুকর্মা, দুশ্চরিত্র এবং উগ্র স্বভাব বিশিষ্ট। এইরূপ জাতক বা জাতিকা দুষ্টা বা ভ্রষ্টা নারীর প্রতি আকৃষ্ট হন এবং জাতিকারা মন্দ বা দুশ্চরিত্রা পুরুষের প্রতি আসক্ত থাকেন। এদের ধর্মজ্ঞান থাকে না, চরিত্রহীনতা বা অতিরিক্ত ইন্দ্রিয় পরায়ণতার কারণে এরা গুপ্ত রোগে আক্রান্ত হয়ে থাকেন। জন্মছকের অষ্টম স্থানে যদি চন্দ্র অবস্থান করে তবে জাতক জাতিকারা অর্থকষ্ট ভোগ করতে হয়। জাতক জাতিকারা হয় উৎকণ্ঠাযুক্ত ও রোগগ্রস্ত, শ্লেষ্মা জাতীয় রোগ এবং জলে ডোবার আশঙ্কা থাকে জাতক জাতিকার। কিন্তু চন্দ্র যদি শুভ হয় অথবা বৃষ রাশিতে চন্দ্র যদি অষ্টমত্ব হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই দোষগুলো নিজে থেকেই খণ্ডন হয়। জন্মছকের অষ্টম স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকারা ভাগ্যহানি হয়, ভাগ্যের বিড়ম্বনা ঘটে, রক্তঘটিত কারণে জাতক জাতিকারা কষ্টভোগ করে থাকেন, দুর্ঘটনার কারণ হয়, বন্ধুগণের বিরুদ্ধাচরণ এবং দাম্পত্য জীবনে অশান্তি ভোগ করতে হয়। অষ্টমস্থ মঙ্গল জাতকের ক্ষেত্রে স্ত্রী এবং জাতিকাদের ক্ষেত্রে তার স্বামীর স্বাস্থ্যের পক্ষে বিশেষ অশুভ ফল দেয়। জন্মছকের অষ্টম স্থানে যদি বুধ গ্রহ অবস্থান করে তবে জাতকের আয়ু বৃদ্ধি পায়, জাতক জাতিকা খ্যাতিযুক্ত হয়, মর্যাদা বিশিষ্ট হয় এবং রমণীপ্রিয় হয়। কিন্তু অষ্টমস্থ বুধ অকারণে শত্রু সৃষ্টি করে থাকে। বৃষ রাশিতে যদি অষ্টম স্থানে যদি বৃহস্পতি অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকারা রোগগ্রস্ত হন, পিতৃগৃহ ত্যাগী হন এবং পর্যটন প্রিয় হয়ে থাকেন। অবশ্য যদি এই বৃহস্পতি শুভ হয় তবে জাতক জাতিকা স্বজ্ঞানে পুণ্যস্থানে দেহত্যাগের সম্ভাবনা থাকে, কিন্তু অষ্টমস্থ বৃহস্পতি দাম্পত্য সুখে হানি ঘটাবার কারণ হয়। শুক্র যদি জন্মছকের অষ্টম স্থানে অবস্থান করে তবে এবং শুক্র যদি বলবান হয় তবে জাতক জাতিকারা কর্মযোগী হন। পোলট্রি বা ডেয়ারি ব্যবসায় জাতক জাতিকারা বিশেষ দক্ষতা লাভ করেন বা দক্ষ হন। জাতক জাতিকারা নৃত্য গীতের প্রতি তারা অনুরক্ত থাকেন, কিন্তু দাম্পত্য জীবনে সুখ লাভ হয় না এবং সর্বদাই উদ্বেগগ্রস্ত থাকেন। শনি যদি জন্মছকের অষ্টম স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকার পক্ষে জাতক জাতিকারা সর্বদাই অপরের দোষ খুঁজে বেড়ান, নানাভাবে অর্থহানি হয়, অযথা বিপদগ্রস্ত হন এবং মানসিক বিকারগ্রস্ত হন। কিন্তু শনি যদি অশুভ হয় সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকারা কঠিন মানসিক পীড়া এবং অপঘাতে মৃত্যুর কারণের আশঙ্কা থাকে।
জন্মছকের অষ্টম স্থানে যদি রাহু অবস্থান করে, তবে জাতক জাতিকারা মলদ্বারের পীড়ার কারণে এবং টিউমারের কারণে কষ্ট ভোগ করতে হয়। আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সঙ্গে অযথা বিবাদে জড়িয়ে পড়েন, কিন্তু জাতক জাতিকারা সরকারি মর্যাদা পেয়ে থাকেন। কেতু যদি জন্মছকের অষ্টম স্থানে থাকে, তবে জাতক জাতিকা অবৈধ কর্মের প্রতি তারা আসক্ত হন, অশ্বজাতীয় রোগের কারণে কষ্টভোগ করতে হয় এবং উঁচু স্থান থেকে পতনের কারণে কষ্ট পেয়ে থাকেন। এরা সাধারণত নির্লজ্জ প্রকৃতির হয়। তবে আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, এই ধরনের ভিডিওগুলো যাতে আপনারা সবার আগে পেতে পারেন। নমস্কার।